নমস্কার বন্ধুরা, সিম্পল প্ল্যান্ট সলিউশনের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে আমরা অ্যালোকেশিয়া ভেলভেট গাছের যত্ন নিয়ে কথা বলবো। এর জন্য মাটি প্রস্তুতি করবেন। মাটির মিশ্রণ তৈরি করুন এক ভাগ ভার্মি কম্পোস্ট, এক ভাগ হলুদ বালি এবং এক মুঠো পারলাইট বা ভার্মিকুলাইট দিয়ে এই গাছটিকে উজ্জ্বল বা পরোক্ষ সূর্যালোকে রাখবেন। সরাসরি সূর্যালোক এড়িয়ে চলুন। মাটি আর্দ্র রাখুন, কিন্তু কাদা কাদা করবেন না। উপরে এক ইঞ্চি মাটি শুকালে তাহলেই জল দেবেন। এই গাছের জন্য উচ্চ আর্দ্রতা প্রয়োজন। নিয়মিত জল স্প্রে করুন বা হিউমিডিফায়ার ব্যবহার করুন। এই গাছের জন্য তাপমাত্রা রাখুন পঁয়ষট্টি থেকে আশি ডিগ্রি ফারেনহাইট, অর্থাৎ আঠেরো থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ঠান্ডা বাতাস থেকে এই গাছকে দূরে রাখুন। এই গাছের বৃদ্ধির মরশুমে মাসে একবার এনপিকে উনিশ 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 বা এনপিকে কুড়ি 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 সার দিন। অতিরিক্ত সার দেওয়ার থেকে বিরত থাকুন। পাতাগুলি পরিষ্কার রাখতে মাঝে মাঝে মুছে দিন যাতে ধুলো না জমে। প্রতি দু বছরে এই গাছটিকে বড় পটে স্থানান্তরিত করুন এবং ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা পেতে ফাঙ্গিসাইড প্রয়োগ করুন। গাছের মাটি ও পাতায় ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।